আসসালামু আলাইকুম ভাই এবং বোনেরা এবং আঙ্কেল আন্টি চাচা ফুপু এবং খালারা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। কিন্তু এই গরমের মধ্যে যে ছ্যাঁকাটা খাচ্ছি চারতলায়, ও মা গো, সেই ছ্যাঁকার গরমে আমি আপনাদেরকে কি বলবো, তুলনামূলকভাবে আমি সিদ্ধ আলুর মতো সিদ্ধ হচ্ছি। তো যাই হোক, অনেক দিন পরে আমি অনেক পুরোনো একটা ভিডিও নিয়ে আসলাম। ঈদ চলে গেল, রোজা চলে গেল, কিন্তু রোজার মাসের শপিং এর ভিডিওটা আপনাদের দিতে চাইয়াও দিতে পারলাম না, এটা কোনো কথা কোন? তো এই জন্য নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন পোস্ট পাস ঢং কইরা আমি এদিক ওদিক একটু লাটাক পাটাক কইরা আমি সুন্দর করে আপনাদেরকে দেখাইতেছিলাম। এই যে সুন্দর করে দেখানোর মাঝে যে কি আনন্দ সেটা আপনারা কেমনে বুঝবেন। তো আমি এখানে একটা সুন্দর সানগ্লাস পরতেই আমার হাজবেন্ড মানে আপনাদের ভাইয়া মুখের সামনে ফটাম করে একটা শীতের জ্যাকেট নিয়ে এনে বললো, এই জ্যাকেটটা ধুইয়া দিবা। তো এটা কোনো কথা, গরমের সময় শীতের জ্যাকেট কেন ধোবো আমি? তো তারপরও যাই হোক, শীতের জ্যাকেট যেহেতু ধুতে বলেছে, আমি শীতের জ্যাকেটটা ক্লিন করে দিব। এদিকে আমি চলে আসলাম রাইফিকে নিতে। রাইফিকে স্কুল থেকে নিয়ে আমরা এদের শপিং এর জন্য চলে গেলাম সফুরা সিল্কে। সফুরা সিল্কে যাইয়া দেখি ভাই রে ভাই, কত সব সুন্দর সুন্দর ডিজাইনের জামা, কিন্তু ভিডিও আর করতে পারলাম না, ওখানে অ্যালাউ করলো না ভিডিও করা। তো আমি আর কি করতাম, তো আমি আশেপাশে একটু সুন্দর করে ঘুরে ঘুরে দেখলাম, এত সুন্দর ডেকোরেশন এবং মনোমুগ্ধকর ডেকোরেশন দেখা আমার চোখ দুটো জুড়াইয়া গেল। কি আর কবরে ভাই, এত সুন্দর সুন্দর জামা, দামও তেমন সুন্দর, চাঙ্গা চাঙ্গা খানা, আপনাদের কেমনে কব। তো যাই হোক, সুন্দর করে রাইফি আর আমি মিলে এদিক ওদিক তাকাইয়া দেখি, এতক্ষণ সুন্দর করে আমরা আবার চলে গেলাম উপরে। যাই ড্রেস পছন্দ করি আমরা ড্রেসটা ঠিকই কিনলাম। কি যে সুন্দর ড্রেস খানা কিনেছি ভাই ও বোনেরা, আপনারা দেখতে আপনাদের প্রাণ মন দুইখানে জুড়াইয়া যাবে। তবে যাই হোক, আমি আমার মেয়ের জন্য একটা প্রিন্সেস ওয়ালা ড্রেস নিতে চাইছিলাম এবং সুন্দর একটা প্রিন্সেস ওয়ালা ড্রেস আমি ঠিকই নিয়ে দিয়েছি আমার মেয়েরে। যতই আপনার ভাইয়ারা বলো ফোলা না ঘেরালা এই ড্রেস আমি নিব না, কিন্তু তারপরও ভাই ও বোনেরা আমি ঠিকই নিয়ে দিয়েছি চালাকি করে আমার মেয়েরে। এবং আমার মেয়ে তো সেই ফুরফুরা মেজাজে ছিল, কারণ তার পছন্দ নিয়ে সে ড্রেসটা পেয়ে গেছে।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
ভাই ও বোনেরা, সুন্দর আলোকসজ্জা দেখা আপনারা সপুরা কিন্তু সুন্দর করে ঘুরে আসবেন, কারণ এত সুন্দর সপুরা আর কোথায় পাবেন বলেন রাজশাহী নগরী ছাড়া। রাজশাহী নগরী যেমন রাজশাহীর মতো সুন্দর, তেমনই তার সপুরা সিল্ক। তো আমরা এখানে আসলাম রয়ফি জুতো কিনতে, কারণ রয়ফি জামা কেনা হয়ে গেছে কিন্তু জুতা কেনা হয়নি। আর সে খুব এক্সাইটেড নতুন জুতা কিনবে, ঈদের দিন নতুন জুতা পরবে। তো সাদা রঙের জুতোটা আমার খুব একটা পছন্দ না হলেও ক্রিম কালারের জুতোটা ভীষণ পছন্দ হয়েছিল ভাই। সব সত্যি কথা বলতেছি বোনেরা, আম্মারা, খালারা, চাচারা, ফুপুরা, আমাকে এই জুতোটা কিনতেই দিল না আপনাদের ভাইয়া। কেন কিনতে দিল না আমি জানি না। আপনাদের ভাইয়ার ফেসবুকে যাই আপনারা কোশ্চেন করে আসবেন কেন কিনতে দিল না, আপাতত ভালো স্যান্ডেলই পছন্দ করছিল। তো যাই হোক, তারপরও সাদা রঙের জুতা জোড়া খারাপ লাগে নাই, রয়ফির পায়ে ভীষণ ভালো লাগেছিল। তখন আমরা আবার ওটা নিয়ে চলে আসলাম একটু মনটাকে শান্তি করে। তো ভাইরা, বোনেরা, চাচারা, খালারা, ফুপুরা, আর একটা ইনফরমেশন আপনাদেরকে দিতে চাচ্ছিলাম। আমার খালাতো ভাই কইছে বেশি বেশি করে ভিডিওতে যেন আমি ইনফরমেশন দিই, তাহলে আমার ভিডিওর ভিউজ নাকি বাড়বে।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
আমি ইনফরমেশন কোথা থেকে আর কালেক্ট করব সেটা আর খুঁজে পাচ্ছিলাম না, তাই এবার চলে আসলাম আরডি মার্কেটের রাজধানী দোকান লিয়া। এই দোকানে যে এত সুন্দর সিল্কের জামা রে ভাই বোনেরা আপারা, এত সুন্দর জামা সুতির থেকে শুরু কইরা আপনাদের মনে করেন এখানে জর্জেটেরও ছিল। আমি তো আমার বোন রে আমার মেয়েরা দেখা বললাম যে মা তুই গরমের মধ্যে সুতির কাপড় নে। আমার মা কয় না তুই এটা কি কথা কইলি রে মা, এই গরমে হোক আর শীত হোক ঈদের লগন বলে জামা চোখে যদি ঝলমল ঝলমল না লাগে তাহলে সে জামা না কিনে লাভ আছে? তো আমি আমার মায়ের কথা অক্ষরে অক্ষরে পালন কইরা ভালো বেটি হইয়া আমার বেটির জন্য সুন্দর দেখে একটা জামা নিলাম। আর আমার এই চাচার ভুঁড়ি দেখে আমি তো বেহুশ হয়ে যাইতেছি, আল্লাহ আপনাকে ভুঁড়ি শুকানোর তৌফিক দান করুক। তো আলহামদুলিল্লাহ সুন্দর একটি ড্রেস কেনার পর রয় ফির আমরা চলে আসলাম আমাদের ঈশা বাবুর জন্য পাঞ্জাবি দেখতে। পিঙ্ক কালার পাঞ্জাবি দেখা আপনাদের চোখ হয়তো বা জোড়াই যাবে, আমাদেরও চোখটা জোড়াই গেছিল, ছোট বাচ্চার পাঞ্জাবি বলে কথা। কিন্তু ভাই বিশ্বাস করেন ভাই এবং বোনেরা, এই পাঞ্জাবি কিন্তু ফুটা ছিল, আমরা তাই এই পাঞ্জাবি নেইনি ভাই। তো তারপর আমরা চলে গেলাম আরেকটি দোকানে। ওই দোকানে যাই একটা নীল রঙের পাঞ্জাবি, নীল টুকটুক পাঞ্জাবি দেখা আমরা ঈশা বাবুর জন্য নিয়ে নিলাম। মাশাআল্লাহ আমাদের ঈশা বাবুকে খুবই সুন্দর লাগতেছিল। আমি চাইলে আপনাদেরকে একটা ঈশা বাবুর ছবি দিয়ে দিতে পারি নীল পাঞ্জাবি পরা, তো দিয়ে দিলাম একখান নীল পাঞ্জাবি পরা ছবি, আশা করি ভালোই লাগবে আপনাদের। তো শ্রদ্ধেয় স্নেহের ভাই এবং আপুরা, খালাম্মা, চাচি, ফুপুরা সবাইকে বলতেছিলাম যে আমার বেটির জামা কাপড় কেনা হয়ে গেছে এবং আমার বেটা বেটির জামা কাপড় যেমনি কেনা হয়ে গেছে আমরা অমনি আরডি মার্কেট থেকে পালাই আসছি। ও মা গো মা, এত ভিড় এত গ্যাঞ্জাম দেখা আমাদের তো একেবারে মনটা একেবারে ছ্যান ছ্যান করছিল, কারণ এত গরম, এই গরমে কেমনে শপিং করে মানুষ আরডি মার্কেট আসে। তারপরও মানুষের অবস্থা অনুযায়ী মানুষের মনের খোরাক মেটানোর জন্য তারা অবশ্যই আরডি মার্কেটে এসেছে এবং তারা তাদের বাজেট অনুযায়ী শপিং করেছে, আলহামদুলিল্লাহ। তো এই ছিল আমার আজকে ভিডিও blog. এখন আপনারা ছানছানা গরমের মধ্যে যে ভিডিওটা দেখছেন এর জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বেশি বেশি পানি খান ভাই বোনেরা এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।